Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছ আমি কালো জিরে দিয়ে বানাবো। হেভি টেস্টি একটা রেসিপি, একদম সিম্পল বানাবো। তার জন্য বাটা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি আর সর্ষে তেল দিয়ে বানাবো, আলু দিয়ে বানাবো। এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুটা লম্বা লম্বা সাইজ করে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি লঙ্কা, জিরে পাউডার, ধনে পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর নিয়েছি পরিমাণ মতো নুন। আর কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য। হেভি টেস্টি হয়, পেঁয়াজ রসুন ছাড়া কালো জিরে দিয়ে বানাবো। আর লাস্টে লাগবে ধনে পাতা। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি জল নিয়েছি, ওই জলের মধ্যে আমি মশলাগুলো গুলে নেব। গুঁড়া মশলাগুলো আমি গুলে নিচ্ছি। হলদি পাউডার দিয়েছি, কাশ্মীরি চিলি পাউডার, ধনে ধনে পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে গুলে নেব। তো মশলাটা গোলানো হয়ে গেছে। এদিকে আমি আলুগুলো ভেজে নিয়েছি। মাছ ভেজে আমি আলুটা ভেজে ভেজে নেব ভালো করে। একটু হলদি পাউডার আর নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, ওই প্যানের মধ্যে আমি রান্নাটা করব, আর তেল দিব না। দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দিয়ে আমি কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নেব। আর বাটা মাছের রসা রসা বানাবো। এই রসাটা দিয়ে গরম গরম ভাত লেবু দিয়ে মেখে হেভি টেস্টি লাগে খেতে। আর গরমের দিনে এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে, তেল মশলা ছাড়া, একদম সিম্পল। তো কালো জিরেটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিলাম। এখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দেবো।
না সরি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছু সময় কষিয়ে নিব আমি। এখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দেব। গুলে রাখা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আবার আমি আর একটু জল দিয়ে আরেকবার করে কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে। তারপরে আমি আলুটা দিয়ে দিব, ভাজা আলুটা। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে দেব। এখন আমি ঢেকে দিব চার মিনিটের জন্য। তাহলে আলুটা এমনি তো সিদ্ধ আছে, কারণ ভাজা করে নিয়েছি, সেভেন্টি পার্সেন্টের মতো ভাজা আছে, বাকিটা আমি এখন ঢেকে দিব, তাহলে ফটাফট হয়ে যাবে। মাছের রান্নাটা প্রায় দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ফটাফট হয়ে যায় রান্নাটা। তো পাঁচ মিনিট চার মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো, আর জলটা আমি গরম করে নিয়েছি। রসা বানাবো তাই জলটা একটু বেশি দিয়েছে। জলটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। এখন আমি ঢেকে দেবো আবার তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আমি হয়ে গেছে গ্রেভিটা, ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
আর এই বাটা মাছগুলো খেতে হেভি টেস্টি হয় আর শরীরের জন্য খুব ভালো। ছোটো মাছ, লোকাল মাছ আছে। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিব। বাড়িয়ে আমি আবার ঢেকে দিব দুই মিনিটের জন্য। তাহলে মাছটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে, মশলা তেল মশলা ঢুকবে আর ধনে পাতাটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করবো গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা বাটা মাছের রসা, কালো জিরে কালো জিরে দিয়ে বাটা মাছের রসা।